Hello guys, Sumi Das rannaghor স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। তাহলে আমার দেখেন আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। লতি অনেকে খায় না, লতি ভাজি করেছি। দেখেন আমি প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। তেল গরম হলে এর মধ্যে পেঁয়াজ, রসুন আর একটা কাঁচামরিচ দিয়েছি। তারপর এগুলো আমি একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম লতি। আমি লতিগুলো আগে থেকে কেটে নিয়েছি। দেখেন এর মধ্যে লতির মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, আধা চামচের মতো হলুদ গুঁড়ো আর আধা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এভাবে লতি ভাজি করলে ছোট বড় সবাই খাবে। আপনারা এভাবে করে দেবেন। এর মধ্যে আমি ইচা শুটকি দিয়ে দিয়েছি, যেটা বলে চিংড়ি, ছোট চিংড়ির শুটকি, ওইটা দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি আধা চামচের মতো। তারপর আস্তে আস্তে নেড়ে নেড়ে লতিগুলো আমি ভাজি করব। আমি এর মধ্যে কোনো জল দেব না, শুকনা শুকনা করে ভাজি করব। দেখবেন এই ভাজিটা খেতে ভাত দিয়ে খুব ভালো লাগবে। আমি এর মধ্যে ঢেকে দিয়েছি। এই তো দেখেন ভাজিটা কিছুটা হয়ে আসছে। আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি ভাজিটা করে নিয়েছি। খুব সুন্দর কালার আসছে, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। তারপর কিছুক্ষণ পর এই ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে তারপর আর একটু ঢেকে দিয়ে তারপর আমি আবার নামিয়ে নেব। এভাবে আপনারা বাসায় করে দেখবেন। দেখেন একটা প্লেট মতো আমি নিয়ে নিয়েছি। লতিগুলো খুব সুন্দর কালার আসছে। এভাবে আপনারা বাসায় করে দেখবেন আর খুব ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।